নমস্কার, আজকে আমি বানাবো নিরামিষ মোচার ঘন্ট। এর জন্য আমি হাতে একটু সরিষার তেল মাখিয়ে মোচাটাকে ছাড়িয়ে নিব। মোচাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার ছোট ছোট করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো একটা সিটি দেওয়ার জন্য। আমি কয়েকটি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দেব। দিয়ে দেব অল্প পরিমাণে নুন। এবারে একটু জল দিয়ে ছিটি দেওয়ার জন্য বসিয়ে দেব। ছিটি দেওয়া হয়ে গিয়েছে, আমি জলটা ঝরিয়ে নিয়েছি। আমি দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। এদিকে কড়াইয়ে তেজপাতা, গোটা গরম মশলা, সাদা জিরে একটু ভেজে নামিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম সরিষার তেল। এবার কেটে রাখা আলুগুলো ভেজে নেব। ওই কড়াইয়ে আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। এবারে ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, সাদা জিরে, দিয়ে দেবো আদা বাটা, একটু টমেটো বাটা, দিয়ে একটু নাড়িয়ে নেব। এবারে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আমি আগে থেকে কাজু, কাজু বাদাম আর কয়েকটি চারমগজ বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো।
মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এদিকে ভাপিয়ে রাখা মোচাটাকেও দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দেব একটু চিনি। এবারে সবগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দেব একটু জল। দিয়ে আমি দু তিন মিনিটের জন্য একটু ঢেকে দেব। এবারে ঢাকনা খুলে একটু নাড়িয়ে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ, কুড়িয়ে রাখা নারিকেল। একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব বেটে রাখা মশলাটা, জিরে, তেজপাতা, গোটা গরম মশলা। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেব ঘি। ঘিটা একটু ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গিয়েছে নিরামিষ মোচার ঘন্ট। খেতে খুবই অসাধারণ লাগে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন।